ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার। তো আমাদের যেহেতু কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে এবং এটি কারিগরি বোর্ড অনুমোদিত এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। এখানে আপনারা স্টুডেন্টের যাবতীয় কিছু এন্ট্রি করে রাখতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমার স্টুডেন্টগুলো রয়েছে, স্টুডেন্টের পিকচার সহকারে এখানে রাখতে পারবেন। আর এখানকার একটা সুবিধা কি, আপনি যখনই এই স্টুডেন্টগুলো এন্ট্রি দিবেন, নাম ঠিকানা সব এন্ট্রি দিবেন, এন্ট্রিটা দেওয়ার জন্য এখানে অ্যাড নিউয়ে ক্লিক দিলে এখানে স্টুডেন্টসের যাবতীয় কিছু চলে আসবে। তো এখানে আপনার এন্ট্রি দেওয়ার পর আপনি এখান থেকে কিন্তু অটোমেটিকভাবে অনেক কিছু হয়ে যাবে। এখানে আমি ব্যাকে আসলাম, তো এখানে আবার ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর যদি আইডি কার্ডে ক্লিক দেন, অটোমেটিকভাবে কিন্তু আইডি কার্ডও এখানে কিন্তু তাদের তৈরি হয়ে যায়। এছাড়া আপনার যে এখান থেকে যদি আপনি মনে করেন তাদের ফিটা নেবেন, ফি এখানে ফিও তাদের দিতে পারবেন। এখান থেকে কোনো স্টুডেন্ট যদি সিলেক্ট করে নেন, এখান থেকে তারিখ দিয়ে নেবেন, এখান থেকে যে স্টুডেন্ট নিতে চাচ্ছেন সেই স্টুডেন্টে নেবেন, এখান থেকে কত টাকা তার ফি সব কিছু নেবেন, এখানে ডিপোজিট জমা টমা সব কিছু করতে পারবেন। এখান থেকে সেটা আবার প্রিন্ট দিয়ে তাদের দিতে পারবেন। এছাড়া নিচে দেখুন অনেক কিছু এক্সামের আপনি সব কিছু এখানে করতে পারবেন, তাদের মেসেজ পাঠাতে পারবেন, তাদের অভিভাবকদের মেসেজ পাঠাতে পারবেন, স্যালারি দিতে পারবেন, আপনার যে ট্রেনারগুলো রয়েছে বা শিক্ষক রয়েছে তাদের স্যালারি এখান থেকে দিতে পারবেন, কত টাকা সব কিছু তাদের এখান থেকে দিতে পারবেন। আপনারা ক্লাস সাবজেক্ট টাবজেক্ট সব কিছু এখানে এন্ট্রি করা যায়। এটা একটা ভালো মানের স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুব সীমিত টাকায় দিয়ে দেবো। আমি নিজেই তৈরি করছি এগুলো। এখানে আপনার প্রোফাইল টোফাইলে সব কিছু সেট করে নিতে পারবেন, আপনার প্রতিষ্ঠান নামে সেভ করে নিতে পারবেন। এছাড়াও এখানে অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখানে A+ কত পালে কি সব কিছু দিয়ে গ্রেডিং সিস্টেমও করতে পারবেন, যেগুলো আপনি এক্সেলে করেন, এক্সেলে করার দরকার নেই, আপনারা এখানে করতে পারবেন। এখানে রোল রেজুলেশন, আপনি রেজুলেশনও রেখে রাখতে পারবেন সব কিছু, এবং সার্টিফিকেট এখান থেকে দিতে পারবেন আপনার অটোমেটিক সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা দিতে পারবেন। এছাড়া আমি আপনাদের যদি দেখাই, এখানে আরও কিছু রয়েছে, অ্যাটেন্ডেন্স, কোন স্টুডেন্ট কবে আসে নাই বা কোনো স্টুডেন্ট যদি অ্যাবসেন্ট থাকে সেগুলো আপনারা এখানে অ্যাটেন্ডেন্স মেশিনের মাধ্যমে করে দিতে পারবেন, অথবা অটো অ্যাটেন্ডেন্সও করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, একটা প্রতিষ্ঠানের যা কিছু লাগে সব কিছু কিন্তু এর মধ্যে রয়েছে। অনেকেই এটা মাসিকভাবে পেমেন্ট করে থাকেন, স্কুল কলেজে নিয়েছেন সফটওয়্যার, কিন্তু আমাদের কাছে থেকে নিলে একবারে দিয়ে দেবো, কোনো মাসিকভাবে টাকা জমা দিতে হবে না আমাদেরকে, আপনারা সব কিছু নিজেই করতে পারবেন এখান থেকে। নিউ ক্লাস, ক্লাস, সাবজেক্ট টাবজেক্ট সব কিছু অ্যাটেন্ড করে রাখতে পারবেন।